আসসালামু আলাইকুম। কালকে চিতই পিঠা বানাইছিলাম, কিন্তু চিতই পিঠাটা কিভাবে গোলা করছিলাম সেটা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। তো আজকে আবারও বাচ্চারা চিতই পিঠা খাবে, তো তার জন্য দেখেন আমি চালটা ভিজিয়ে শুকাই নিছি কিন্তু ফ্যানের বাতাসে, তারপরে ব্লেন্ডার করে নিছি। এখানে আর কি হাফ কেজি চালের গুঁড়া আছে। তো আমি এতগুলো করব না, অল্প করব, তো তার জন্য আজকে আপনাদেরকে গোলাটা দেখাচ্ছি আর কি। এইভাবে করলে ইনশাল্লাহ, আমিও কিন্তু প্রথম বানাইছি তো ফেল করি নাই, তো অবশ্যই আপনারাও আশা করি ফেল করবেন না। তো এখন এই যে আমি আটা নিচ্ছি এখানে পরিমাণ মতো, আমি অল্পই নিলাম এখানে চার ডাবু। তো এরপরে পরিমাণ মতো লবণ দিলাম, দিতে হবে খাওয়ার সোডা, এক টেবিল চামচ পরিমাণ আমি খাওয়ার সোডাটা দিব আর কি। এগুলো ভালোভাবে মিশাই নিতে হবে সুন্দর করে, একদম আগে শুকনো অবস্থায়। তারপরে আমি এখানে গরম পানি নিছি। গরম পানিটা এমন হবে যাতে এখানে একটা আঙ্গুল এইভাবে চুবায় রাখা যায় এবং সহ্য করার মতো গরম থাকে আর কি। তো অল্প অল্প করে পানি দিবেন আর ভালো করে মাখাই নিতে হবে। একদম অল্প অল্প করে পানি দিতে হবে আর ভালো করে মেখে নিতে হবে আর কি। ভালো করে করে মেখে নিয়ে নিয়ে অল্প অল্প করে পানি দিয়ে দিয়ে এটা মিশ্রণটা বানাতে হবে, তাহলেই পিঠাটা সুন্দর আসবে। মেখে নিছি, এটা একটু ঘন হয়ে গেছে, তো এখানে আমি আরও একটু পানি দিব। পানিটা কিন্তু কখনোই একবারে দিতে যাবেন না, তো আমার আটার গোলাটা রেডি হয়ে গেছে চিতই বানানোর জন্য। এখন আমি এটা দশ মিনিট রেস্টে রেখে দেবো। গোলায় পিঠা দিব, যে পিঠা কেমন হলো গোলাটা সেটাই দেখানোর জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আজকে আমি কিন্তু দুধে ভিজাবো, ভর্তা দিয়ে খাবো না। দেখুন আমার পিঠাগুলো কত সুন্দর একদম ইয়ে হয়ে গেছে। আমি এখন এগুলো তুলবো। তো এখন এই যে দুধের মধ্যে ছেড়ে দিচ্ছি।